আমরা 40 থেকে 50-এ দিয়ে এটা মেশিনটাকে 10 মিনিট রেখে দেবো আগে টাইসটা গরম হওয়ার জন্য। গরম হলে তারপর রানিংয়ে কাজ করবো। এটা কাজ করে একবারে সহজ, ধরবেন আর প্যাকেট হয়ে যাবে। এভাবে রাখবেন, 1 সেকেন্ড চাপ দিয়ে রাখবেন, ছেড়ে দিবেন, প্যাকেট হয়ে গেছে। এই যে এটা একবারে এয়ার প্রুফ হয়ে গেছে, আর ভিতরে যে বাতাস আছে সেটাও বের হবে না। এই যে দেখেন, আমি আপনাকে একটু ভালোভাবে বুঝাই দিই। এটা রাখবেন হচ্ছে ডাইসের এই ভিতরে, বাইরে দিবেন না।
জি,
বাইরে থাকলে প্যাকেটটা মাথাটা বাইরে থাকবে, সিলিং হবে না, দেখতে খারাপ লাগবে। এটা এই যে ভিতর পর্যন্তই রাখবেন, রাইখা এই বরাবর রাইখা হালকা চাপ দিবেন, তাহলেই হয়ে যাবে। দেখি একটু আপনি করেন তো দেখি পারেন কিনা। চাপ দেন, হয়ে গেছে। হালকা একটু খালি আছে, যদি ওটা কোনো সমস্যা নাই। আর শুরুতে কাজ করতে দুই একদিন একটু একটু 19-20 হবে, যেমন আমারটা হয় নাই আপনারটা হয়েছে, স্বাভাবিক। আপনি আজকে হয়তো প্রথম কাজ করতেছেন ভাই, কি এর আগে এই মেশিনে কাজ করছেন?
কাজ করছি তো আমি আগে।
আগে কাজ করছেন?
জি জি, বাড়ির মেশিন আমার একটা আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু 19-20 হলে কেসি থেকে এটা সমান করবেন, আর একটু হাতের মাপ চলে আসলে আর এই 19-20টা হবে না।
অবশ্যই।
তো বড় ভাই কোথা থেকে আসছেন?
আচ্ছা, ব্রাহ্মণের বাড়ি থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। আমাদের কাছ থেকে কোনটা ডিটারজেন্ট পাউডার মেশিন এগুলো নিলেন?
জি জি,
আচ্ছা, আমাদের কাছে আপনারা এরকম খোলা detergent powder packet, packeting machine সবই পাবেন। অল্প টাকার মধ্যে যারা এই ব্যবসাটি করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভাইরা কি আগে এসে আমাদের পাউডার দেখছেন না আগে এসে কিনছেন তারপর দেখছেন?
আগে আসছে কিনলাম, তারপর দেখলাম।
আচ্ছা, কেনার আগে দেখেন নাই?
না না, কেনার আগে ইউটিউবে দেখছি।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে দেখছেন, সরাসরি দেখেন।
জি, না না,
আচ্ছা, সরাসরি তো পাউডার দেখছেন আমরা কেমন কোয়ালিটি দেই নাকি?
আজকে দেখছি।
আচ্ছা আজকে, আচ্ছা আমাদের এখানে সরাসরি দেখার সুযোগ আছে, সরাসরি দেখে শুনে নিতে পারবেন আমরা কিরকম কোয়ালিটি মাল দিই, দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই।
জি, ভালো ভালো কোয়ালিটি।
পছন্দ না হলে চলে যাবেন, সেটার জন্য কোনো সমস্যা নেই। তো এরকম বিভিন্ন নামের পাউডারগুলো, প্যাকেটগুলো আমাদের কাছে পাবেন। আর এই কাজও খুবই সহজ। ভাই আমাদেরকে আরো দুইটা প্যাকেট করে দেখান কিভাবে কাজ করে। দেখেন আমাদের উদ্যোক্তা কাজ করতেছে, উনি নিজে দেখাচ্ছে কিভাবে এই প্যাকেটগুলো করে। খুবই সহজে এই প্যাকেটগুলো করতে পারবেন। দেখেন, ধরে জাস্ট চাপ দিবেন, 1 সেকেন্ড রাখবেন, প্যাকেট হয়ে যাবে। খুব সহজে প্যাকেটগুলো করতে পারবেন। এই যে এটা একবারে হিট সিলিং হয়ে যায়, এটা ঝাঁকান বা জোরে চাপ দেন, ভিতর যে বাতাস আছে সেই বাতাসও বের হবে না, পাউডার তো বের হবে না, হবে না, ভিতরের বাতাসটাও বের হবে না, একবারে এয়ার টাইট হয়ে যাবে। এই দেখেন কতটা সহজে আমাদের মেশিন দিয়ে কাজ করা যায়। জি, এটা কিন্তু সুন্দর হয়েছে আগেরটার চেয়ে। এটা ধরার সময় একটু ভাঁজ পড়ছিল, যার কারণে কিন্তু একটু এই যে এখানে কুচকিয়ে গেছে।
অন্য বিষয়, অন্য বিষয়।
জি, তো আপনারা যারা এই অল্প টাকার মধ্যে ডিটারজেন্ট পাউডার তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।